নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আপনাদের কাছে আমি নিয়ে এলাম নতুন ধরনের একটি ভিডিও, আমার নতুন অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করব। যে পন্ডিচেরি বাজারে আমি মিক্সড ড্রাই ফ্রুট কিনেছিলাম, সেখানে একটি নতুন ধরনের ফল দেখতে পেলাম, আর সেটাই আমি কোনোদিন দেখিনি, তো আপনাদের সাথে সেটাই আমি শেয়ার করলাম। এই যে দেখছেন একটি নতুন ধরনের ফল, ঠিক খেজুরের মতো দেখতে, কিন্তু খেজুর নয়, ভিতরে সাদা সাদা বীজ দেখা যাচ্ছে। এটি জানি না কি ফল, তো গুগল লেন্সে ফটো তুলে সার্চ করে দেখলাম এটা বলছে গোল্ডেন বেরি। তো আমি ওই ফলটি প্রথম দেখলাম, খেয়ে দেখতে হবে স্বাদটি কেমন। তো আরও দেখলাম নতুন এই যে কিউই ফলগুলো, এটা আমি একটি কালার দেখেছিলাম, কিন্তু এখানে দেখলাম তিন ধরনের কালার রয়েছে, একটি গ্রিন আর একটি অরেঞ্জ কালারের কিউই। তো এই তিন ধরনের কিউই প্রথম নতুন দেখলাম। আর এই চেরি ফল তো আমরা সবাই দেখেছি মোটামুটি, তো চেরি ধরনের আরেকটি একটু গাঢ় ব্রাউন ধরনের একটি ফল এখানে দেখছি, জানি না এটা কি ফল। তো এই ফলগুলো নতুন দেখছি। এটিও একটি নতুন ধরনের শুকানো ফল, জানি না খেতে কেমন হবে। এটিও পেঁপে ধরনের একটি, সাউথে যে লাল পেঁপেগুলো পাওয়া যায় ওগুলো শুকানো রয়েছে। এই একটি ফল প্রথম দেখছি। আর এটি তো লেবুর মতো শুকানো, খোসার দিকটা লেবুর মতো, জানি না কি ফল এটা। আর এটা রয়েছে প্লেন সবুজ, এটা নিশ্চয় আম শুকানো রয়েছে। আর এটা নিশ্চয় বাতাবি লেবু টাইপের কিছু একটি খোসা সহ শুকানো রয়েছে। এটা তো কমলা লেবু শুকানো, বুঝতেই পারছি। তো এখানে রয়েছে একটি ফল শুকানো, ভিতরটা কমলা উপরটা সাদা। তো এই ধরনের প্রায় কুড়ি ধরনের ফল এখানে শুকানো রয়েছে। সব ফলগুলোই প্রায় আমার কাছে নতুন, ওই জন্য এই ভিডিওটি আমি শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।